গামা পলোয়ান একজন বিখ্যাত কুস্তিবীর। 1910 সালের 15ই অক্টোবর ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন ভারতীয় সংস্করণে তিনি উত্তীর্ণ হন। 50 বৎসরের কর্মজীবনে তিনি অপরাজয় হিসাবে টিকেছিলেন। তাকে তার সময়ে শ্রেষ্ঠ পলোয়ান হিসাবে গণ্য করা হয়। 1947 সালে ভারত বিভাজনের পর তিনি নবগঠিত রাষ্ট্র পাকিস্তানে চলে যান। গামা পলোয়ানের মূল নাম গুলাম মোহাম্মদ গুর্জা। তার ডাকনাম গামা। গামা পলোয়ান 22শে মে 1980 সালে পাঞ্জাবের অমৃতসরে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নামী কুস্তিবীর মোহাম্মদ আজিজ তার পিতা। 10 বছর বয়সে যোধপুরে অবস্থিত একটি প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে তিনি প্রথম নজরে আসেন। এই প্রতিযোগিতায় 400 এর বেশি কুস্তিবীররা অংশগ্রহণ নেয়, কিন্তু গামা শেষ পর্যন্ত টিকে থাকায় 15 জন কুস্তিবীরের মধ্যে অন্যতম ছিলেন। সেই সময় যোধপুরের মহারাজা সাধারণ প্রাণসখী ও শ্রেষ্ঠ কুস্তিবীরদের সামনে তার দক্ষতায় গামাকে বিজয়ী ঘোষণা করল। গামা পলোয়ানের অনুশীলনের মধ্যে ছিল তার সহযোগী 40 জন কুস্তিবীরদের সাথে মল্লযুদ্ধ করা। তিনি প্রতিদিন 10 লিটার দুধের সাথে ফলের জুস সহ অন্যান্য খাবার খেতেন। 22 বছর বয়সে বরোদায় তিনি 1200 কেজি ওজনের পাথর উত্তোলন করেন। পাথরটি বরোদায় প্রদর্শনের জন্য রাখা হয়। এই পাথরে খোদাই করে লেখা আছে, এই পাথর 1902 সালের 22শে ডিসেম্বর গুলাম মোহাম্মদ উত্তোলন করেন। তিনি বরোদায় কুস্তি প্রতিযোগিতায় আসেন, কিন্তু কোনো ম্যাচ না পাওয়ায় 1200 কেজি পাথর উত্তোলন করেন এবং কিছু দূর বহন করেন। গুলাম মুহাম্মদ পাকিস্তান কুস্তিবীর এবং ভারতীয় কুস্তি চ্যাম্পিয়ন প্রতিযোগিতায় মধ্যবয়সী রহিম বক্স মুলতানিয়াকে চ্যালেঞ্জ করার মাধ্যমে তার নাম বিশ্বে ছড়িয়ে পড়ে। 7 ফুট উঁচু ও খুব ভালো রেকর্ডধারী রহিম বক্স 5 ফিট 7 ইঞ্চ গামাকে সহজে হারিয়ে দেবে বলে মনে করা হয়। তাদের লড়াই 4 ঘন্টা পর্যন্ত চলে ও শেষ পর্যন্ত ড্র হয়। রহিম বক্সের সহিত প্রতিযোগিতায় গামার ক্যারিয়ারের রূপ ঘুরিয়ে দেয়। এরপর থেকে তাকে ভারতীয় কুস্তি প্রতিযোগিতার পরবর্তী প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখা হয়। প্রথমবার গামা প্রতিরক্ষামূলকভাবে খেলেন তিনি, কিন্তু দ্বিতীয় পর্যায়ে অগ্রসর হন এবং নাক কান থেকে বেশ রক্তপাত হওয়ার পরও তিনি রহিম বক্সকে ক্ষতিগ্রস্ত করতে সক্ষম হন। 1947 সালে ভারতের স্বাধীনতার পর গামা পাকিস্তানে চলে যান। যদিও গামা 1952 সাল পর্যন্ত অবসর গ্রহণ করেননি, তবে তিনি অন্য কোনো প্রতিযোগী খুঁজে পেতেও ব্যর্থ হন। অবসর গ্রহণের পর তিনি তার ভাতিজা মনু পালোয়ানকে প্রশিক্ষণ দিয়েছিলেন। তিনি প্রায় 20 বৎসর পাকিস্তানি কুস্তির পালোয়ানশিপ অর্জন করেছিলেন। গামা 23শে মে 1960 সালে পাকিস্তানের লাহোর শহরে মৃত্যুবরণ করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।